ঢোকা যাবে না গ্রামে?
এই তো গ্রামের গেট।
এন্ট্রি আছে নাকি? টিকিট লাগবে রে গ্রামে ঢুকতে।
হ্যাঁ হ্যাঁ, চল গ্রাম ঘুরে আসি। 5 টাকা নেবে হয়তো।
হ্যাঁ, ইকো পার্কে 5 টাকা?
30 টাকায় টিকিট দিচ্ছে। জিজ্ঞেস কর কত, বেশি হলে যাবো না। এটা চার্জ দেওয়ার জায়গা। 10 টাকা বললাম,
এখানে কি ভেতরে ঢোকা?
যাবি তো? চল।
ও আমার কাছেই আছে, দুটো দেবেন।
বাংলার গ্রাম, বেঙ্গল ভিলেজ। যাই ভেতরটায়। আমরা গ্রামে ঢুকে গেছি। এই যে গ্রামে দেখ, এগুলো কি অরিজিনাল?
না না, কেটে কেটে রেখেছি।
অরিজিনাল দেখ, অরিজিনাল সর্ষের ক্ষেত।
হয়েছিল আদৌ?
হ্যাঁ, সর্ষে হয়ে আছে। ওই দেখ গরুটা অরিজিনাল না ওটা।
এদিকটা দেখা, বাহ সুন্দর রে।
ওই দেখ লোক দাঁড়িয়ে আছে।
এটা একটা রিলস কর না, দারুণ সুন্দর।
এটা রথ। আরে সাবাস, গ্রামে এইরকমই রথ হয়।
মাহেশের নাকি? মাহেশের রথ ভাই।
চল। এই দেখ গ্রামে চাষবাস হচ্ছে। এই দেখ, এগুলো কি অরিজিনাল গাছ? এগুলো সত্যিকারেরই গাছ রে,
হ্যাঁ, আরে ভাই মানুষটাকে রাত্রিবেলা দেখলে ভয় পেয়ে যাবে যে কেউ।
এটা অরিজিনাল না।
অরিজিনাল না জানি, কিন্তু রাত্রিবেলা যে কেউ ভয় পেয়ে যাবে ভাই মানুষটা।
এই দেখ, এগুলো অরিজিনাল গাছপালা লাগানো।
হ্যাঁ হ্যাঁ, সত্যি লাগানো।
গরু দুটো একদম মনে হচ্ছে একদম জ্যান্ত গরু।
হ্যাঁ, দূর থেকে গরুগুলো।
হ্যাঁ ওই দেখ ওইখানে, ওই দেখ একটা ওই যে ওখানে রয়েছে দুটো ইয়ে, মানে ভাই যে কেউ রাত্রিবেলা ওটাকে ভূত ভাববে।
ওটা ভূত ভূত
এটা তো একদম গরু, একদম শিওর।
হ্যাঁ, আরে ওই যে লাল শাড়ি পরা, যে কেউ ভূত ভাববে ভাই ওটাকে।
দেখেছি দেখেছি। এই ঘরে কে থাকে? এ আগে আমাদেরও এরকম বাড়ি ছিল না, কিন্তু আমাদের টালির বাড়ি ছিল আগে।
আমাদের ছিল টালির ঘর।
এই যে তুই দেখেছিস তোদের বাড়ি টালি?
হ্যাঁ তো দেখিনি আমি, কি অদ্ভুত কথা।
ও এই দেখ পুকুরের মাছ।
সবাই দারুণ বানিয়েছে তো। হ্যাঁ আমি প্রথমবার আসলাম এটাতে।
আমিও তো প্রথমবার এসেছি। ওয়াও,
ব্লগটা বিশাল বড় হয়ে যাবে সব দেখাতে দেখাতে। কোমর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি, গাড়ি চালায় বংশী বদন।
গরুর গাড়ি। হা হা হা, অনেক বাড়ি বানিয়েছে।
দারুণ বানিয়েছে, সত্যিই সুন্দর বানিয়েছে।
ওই দেখ গরু।
দেখ আমার মতন আর একটু এখানে বসে আছে।
হ্যাঁ, খামার না, এটা খামার না, এটা গোয়াল গরুর।
ওই তো আমার বাড়ি তো
তার খামার মানে যেখানে ধান শস্য মজুত করা।
মানুষ বসে গেল।
এরকম আগেকার দিনে দেওয়ালে ঘুঁটে দেওয়া হতো এরকম।
জানি আমাদের এখানেও দিত ভাই। কলকাতা তো আজকে আর একদিনে শহর হয়নি।
এমন করছিস যে তুই কলকাতার মানে গ্রামের সময় দেখেছিস।
আমি গ্রামে থাকতাম এককালে,
কোন গ্রামে?
নদিয়া জেলায়। এ কি নবদ্বীপ আমার জন্মভিটে না।
ও এই দেখ খুব সুন্দর সুন্দর এরকম
এটা কি সর্বশিক্ষা অভিযান?
মনে হচ্ছে।
দেখ,
হ্যাঁ, এর মধ্যে কোনটা অরিজিনাল হট করে ভয় লেগে।
হ্যাঁ আমি বলছি তো একটা ভূতও আছে ভাই এখানে।
শোন তুই, দু একটা ভূত হঠাৎ হঠাৎ কোথাও না কোথাও তো আছেই। যাওয়া যায় নাকি রে?
কোনটা?
না গো, ওই ভিতরটা না, ওটা আবার অন্য গ্রাম নাকি?
ওটা অন্য গ্রাম, ওটা এই পঞ্চায়েতের আন্ডারে না।
গ্রাম
এই দেখ ভেতরে, এটা এই গ্রাম দিয়েই যাওয়া যাবে, দাঁড়া।
যাবে।
হ্যাঁ, এই বিশাল বড় গ্রাম তো,
এই গ্রামের আমি ভিডিওটা আলাদা করেই দেবো। বেশ সুন্দর গ্রাম বানিয়েছে।
বিশাল বড় গ্রাম।
এখানে একদিনের জন্য থাকতেও তো দিতে পারে এটা কাউকে।
এর পাশেই তো ওই তো একান্তে লজ, ক্যাফে না একান্তে, কি ভাই বলে একান্তে, এত লোক একান্তে।
ক্যাফে একান্ত, এই ক্যাফে একান্তে না শুধু একান্তে। হ্যাঁ রে, যাওয়া যাবে এই গ্রামে। বাহ কি সুন্দর, ওইটার ভিতরে আবার রেস্টুরেন্ট বানিয়েছে। এখানেই তো খেলে হতো, ওই ব্যাঙের মাথা ওখানে বসে বসে হটডগ না খেয়ে।
এখানে লাখ টাকা দাম।
বাহ কি সুন্দর, দেখ সাঁওতাল বানিয়েছে আবার।
এই তো শান্তিনিকেতন,
চল ওদিকে ঢুকি আমরা।
চল। এই দেখ কুমড়ো গাছ,
কুমড়ো গাছ
প্রচুর গাছ। এটা সকালে এলে আরো ভালো হতো, মানে দেখা যেত ভালো।
আলাদাই পুরো। ওটা একটা কোনো ক্যাফে যেটা গ্রামের মতন বানানো।
ও ওইটা পাশে পাশে ওটা, হ্যাঁ
ভাই ওই দেখ ধুতি পরে লোকজন সার্ভ করছে।
আচ্ছা আচ্ছা, সাব্বাস, সুন্দর তো বেশ।
ভাই আমি কযুগ পর ইকো পার্কে এলাম।
আমরা এই দিকটাতে কখনোই আসিনি। ওই সাইকেল চড়া, Eiffel Tower, Seven Wonders, eco পার্কটা আসলে একদিনে ঘুরে শেষ করার মতো না।
আমার মনে হয় এইখানে দু চারটে ভূত আছে, আমি শিওর। এই নারকেল গাছের মাঝখানে।
অনেক বড় গ্রাম ভাই।
চল আমি এখানে খাওয়াবো। এই তো এখানে ফাঁকা আছে, খাইনি।
পঞ্চায়েত প্রধানের সাথে দেখা করা যাবে। এগুলো কোনটা অরিজিনাল লোক আর
হ্যাঁ আমি বলছি তো, তুই দেখ। ভাই আমি ওখানে যাবো না, আমার ভয় করছে, প্লিজ।
আরে না,
দেখ হাট খোলা বাজার।
হাটখোলা বাজার, এরকম করে হাট বসে গ্রামে। এই দেখ খেজুর গাছ, খেজুরের রস,
কতদিন লেগেছে বল এটা বানাতে?
অনেক সময় লেগেছে। এর মধ্যে কোনটা হট করে অরিজিনাল।
চল একটু লোক যাচ্ছে, এবারে যাই। যাতা আমি একা একা ভয় পাচ্ছিলাম যেতে।
এই দেখ কি বিক্রি করছে দেখ,
ভাই সব কটা অরিজিনাল লাগছে, বিশ্বাস কর। আমি তো
আপেল আপেল বিক্রি করছে,
দেখ দেখেছিস?
খুব সুন্দর। এবং মানে এটাও খুব সুন্দরভাবে গ্রামের লাইটগুলোও না এরকম হয় দেখ, লাইটগুলো আর্টিফিশিয়ালি এত সুন্দর, ওই ঝুল পড়ে গেছে অপরটাতে, বেশ খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ খুব ভালো করেছে। তুই একা ঢুকতে ভয় পাচ্ছিস।
এই কি বিক্রি করছে? পেছনেরগুলো অরিজিনাল গাছ তো, কলা গাছ।
হ্যাঁ হ্যাঁ কলা গাছ,
এই যে এখানে বিক্রি করছে।
পটল
এই লোকটাকে পুরো অরিজিনাল লাগছে।
পুরো অরিজিনাল লাগছে, মানে যে সত্যিকারের আর কি, যে ভূত।
না না, ওই যে
হ্যাঁ আমি তো ঢুকছিলাম না, এত লোক দেখে ঢুকেছি।
খুব সুন্দর। এইদিকে আয়।
এটা মনে হচ্ছে মসজিদ বা কি না
আরে ইয়ে রে, সমাধি টাইপস মতো কিছু, তাই না?
হ্যাঁ হ্যাঁ সমাধি,
না আরে গ্রামে ওই ইয়ে হয় না সেই মানে, আরে না রে, পাথর পাথর রেখে সে পুজো করে ওরকম কিছু বোধহয় বানিয়েছে।
হ্যাঁ হ্যাঁ এরকমই হয়। তুলসী মন্দির, এটা খুব সুন্দর ছিল। আরেকজন তো ঘুমিয়েই যাচ্ছে।
আচ্ছা এদিকে ঘোরাকে বলে দিই, 10 টাকা করে টিকিট নিল, বাট 10 টাকা দিয়ে ঢোকাটা সার্থক, মানে ভালো করেছে ব্যাপারটা।
সেটা 30 টাকা দিয়ে ইকো পার্কে ঢোকাও সার্থক।
ঠিক আছে, বাট অনেকে ভাবে ভাই 10 টাকা দিয়ে বেকার এখানে ঢুকবো, কিন্তু ঢুকলে ভালো লাগবে।
না না খুব সুন্দর। এই দেখ ওই লোকটা যে বসে আছে পুরো
পুরো অরিজিনাল লাগছে রে ভাই।
পটলদার চায়ের দোকান, চায়ের দোকানে এরকম করেই আড্ডা দেয় লোকজন, এইরকম বেঞ্চগুলো হয়, এখনো আছে।
হুম হুম, তোদের ওখানে এরকম থাকে, তোদের বাড়ির ওখানে।
ওইদিকে পুকুর, গ্রামের পুকুর, এর ভেতরে এতগুলো পুকুর বানিয়েছে বাপ। এই দেখ খেলার জায়গা।
হুম,
এই গরুটা দেখ পুরো অরিজিনাল। এই সাবাস,
দারুণ বানিয়েছে। ওই দেখো ওইখানে ওই লোকটা কি অরিজিনাল না গিয়ে বল?
এটা গরু না, এটা কি বলতো? ওটা হলো অরিজিনাল। মাথা নাড়াচ্ছে তো, আরে চুমু খাচ্ছে।
শিওর শিওর না রে,
আরে অরিজিনাল লোক, এই লোকটা অরিজিনাল না।
এইটা তো না বুঝতে পারছি।
এই দেখ এরকম, এটা কি করছে? চাষ করছে?
ডাঙ্গুলি খেলছে, বুঝতে পারছিস না দেখে?
না না, ও হ্যাঁ হ্যাঁ ডাঙ্গুলি খেলছে।
গ্রামের ছেলে নাকি এ?
আরে বোঝা যাচ্ছে না এই দিক থেকে। এই দেখ তুলসী মঞ্চটা এরকম হয় না, পাথরের তো হয়ই না।
তুলসী মঞ্চ পাথরে, তোদের বাড়িতেই তো পাথরের,
আমাদের আছে, মানে এমনি বলছি মাটিরও হয়।
পাথরেরই হয়। গ্রামের লোকের আর কিছু হোক না হোক তুলসী মঞ্চটা খুব সুন্দর করে বানানো থাকে, এটা আমি দেখেছি।
হ্যাঁ ওই দেখ বললাম চুমু খাচ্ছিল।
হ্যাঁ রে ভাই, তুই ঠিকই বলছিলি, ঘোড়া ঘোড়া নোংরা।
ভিডিওটা নেবো নেবো, তোর বাড়িতে দেখাবো, দাঁড়াও তোর বাড়িতে দেখাচ্ছি, মজা হবে।
না, আমাদের অ্যাডাল্ট ভিডিও হয় না। না না, চল। চণ্ডী মণ্ডপ দারুণ, চল সামনে চল, দেখে দেখে।
দেখ মাটির পুরো গ্রামে পুরো এরকমই হয়।
বাহ, কিন্তু যার হাতের কাজ দারুণ হাতের কাজ।
এই দেখ খুব সুন্দর। এই যে হুকো খাচ্ছে, হুকো।
তুই একবার দেখা কাছ থেকে।
একটু আমি ফ্ল্যাশ অন করি, নাহলে বোঝা যাচ্ছে না। হ্যাঁ এই দেখ হুকো খাচ্ছে,
ওই দেখ ওইখানে একজন যে বসে আছে, তুই দূর থেকে দেখলে সত্যিকারে ভাববি কিনা বল।
কোনো দেখা যাচ্ছে না ফোনে। এই দেখ এখানে দেখ হিন্দু মুসলিম।
কেউ যদি ইকো পার্কে আসো, আমি জানি না হয়তো অনেকেই এসছো, আমি প্রথম বলে আমার হয়তো এতটা ভালো লাগছে, বাট এসো এটাতে, দারুণ দারুণ।
এই দেখ দুর্গার মন্দিরটা, উফ দারুণ দারুণ।
চল,
এখনো বিশাল বড় গ্রাম আছে। এই দেখ কাঁঠাল হয়েছে, দেখ কাঁঠাল হয়েছে দেখ।
ওই দেখ ওইটা খেয়ে চলে এসছে। হুম,
প্রচুর বাড়ি বানানো, কিন্তু এগুলো থাকতে দিতে পারতো।
আমি বলছি তো এরকম কয়েক মানে একটু ইয়ে করলে কলকাতার মধ্যে
থাকতে দিলে আর ঘরের অবস্থা আর এরম থাকবে না।
মেনটেন করতো,
এটা কি এটা জানি না।
ওটা অনেক কিছু রেখেছে।
না না এরকম গ্রামের কিছু হিসেবেই রেখেছে, এমনি তো রাখবে না। এই দেখ এই যে সেই নবান্ন উৎসব যখন হয় এরকম করে আলপনা দেয়। এই যে চাল ভাঙছে, হুম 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 হুম। ওলকপি হয়েছে, ওলকপি।
মেয়েটা তো ঘুমিয়ে যাচ্ছে, চলো ওর সাথে বসে ওকে খাইয়ে দিই। হ্যাঁ
হুম হুম হুম। এইটা এত লোক কেন? এখানে কি বসার জায়গা আছে? আরাম কেদারা আছে। এই দেখ, এটা অরিজিনাল লোক না, পুরো একদম বোঝা যাচ্ছে অরিজিনাল।
আর এখানটায় খাইয়ে নিই।
এই একটা বাড়ি, এটা লোক থাকে, এটা অরিজিনাল।
কোনটা?
এই যে জামা কাপড় ঝুলছে।
এখানেই যারা মেনটেন করে।
না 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 না, এই যে আরাম কেদারা, হ্যাঁ হ্যাঁ, সিমেন্টের বস্তা। এই দেখ ছাগল, দেখলে ভয় লেগে যাবে রাতের বেলায়।
এখানে
ওই দেখ মামুনি কোলে ছাগল নিয়েছে,
এখানে জানি আমাকে হ্যারিকেন চেনা।
দেখেছিস?
কি যে ভাবিস, মামা বাড়িতে সবসময় কারেন্ট অফ হতো, হ্যারিকেনের আলো জ্বলতো।
হুম হুম, আমরা ছোটবেলায় হ্যারিকেনেই পড়তো।
বাবা বলতো আগে ভাতির শুধু।
ওফ, এইটা তো মানে একদম পুরো অরিজিনাল, কান ধরে দাঁড়িয়ে। এটা স্কুল, পাঠশালা, পাঠশালা।
না, পাঠশালাতে দোকানদারে মাসে দোকান করে।
হ্যাঁ না, হ্যাঁ, গুরুমশাই দোকান করে,
ও আচ্ছা,
মানে একদিকে দোকান আর একদিকে পড়াচ্ছে। কান ধরে একটা ছেলেকে আর একটা মেয়েকে দাঁড় করিয়েছে। একাকে দাঁড় করালে ওর মান সম্মানে লাগতো,
আমাদের এরকম কান ধরে দাঁড় করিয়ে দিত।
সবাইকেই দাঁড় করাতো।
এখন এখন কান ধরে দাঁড় করলে বাচ্চা কাচ্চার মা বাবা গিয়ে চিৎকার করবে। হ্যাঁ চলো এবার বেরিয়ে যাবো।
হুম, বেশ সুন্দর।
এই দেখো পাঠশালা। অ আ।
সাইকেলটাও কি পাথরের নাকি?
এতক্ষণ মানে হঠাৎ করে মনে হলো অন্য জায়গায় চলে এসেছি না,
হ্যাঁ সত্যিই তাই, এখন বেরোলে আবার পুরো আবার ওই চিৎকার চেঁচামেচি।
আবার শহর, আবার শহর।
হুম, মাঝে মাঝে আসবো।
এই যে এটা বলদ, বলদ।
হ্যাঁ ঘুরে যাবো। হুম, হালকে চালায়।
বাহ সুন্দর, বেশ সুন্দর। চলো মোটামুটি গ্রাম আমাদের গ্রাম কমপ্লিট।
চলো এবার আস্তে আস্তে বেরিয়ে যাই নাকি? 6:40 বাজে।
চল।
হ্যালো।